নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর দেখো, প্রত্যেক দিনের মতনই সকালবেলা ঘুম থেকে উঠলেই যে কাজগুলো আমি কিন্তু করি, আমাদের কিন্তু জানো তো অনেক কিছু না চাইলেও কিছু কিছু করতেই হয় সংসারের কিছুটা মঙ্গল কাজের জন্যই। কারণ এই যে এই কাজগুলো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গোটা রান্নাঘর ডিপ ক্লিন করা, এটা কিন্তু না করলেও চলে। অনেক বাড়িতে কেউ করে না, আমার যেমন আমি চিন্তা করি যে আমার সংসারটা যাতে ভালো হয়, সুন্দর থাকে, সেজন্যই। তা সেই জন্যই দেখো গোটা রান্নাঘরটাকেই ঘুম থেকে উঠেই কিন্তু আমি সার্ফ জল দিয়ে একটু ডিপ ক্লিন করে নিই। এটা আমার প্রত্যেক দিনের হ্যাবিটই বলতে পারো, আগা গোড়ায়। কারণ কি বলো তো, রাত্রেবেলায় একবার পরিষ্কার করে রাখার পরে সকালবেলায় যদি আরেকবার করা যায়, তাতে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার থাকে। আর এই দেখো, বললাম না আমাদের ঘরের মঙ্গলের জন্য, এই দেখো আমি যখন রান্না করি না, গ্যাসের ওভেনের উপরে একটু চিনি দিয়ে নমস্কার করে নিই। এটা আমার ডেলিকার ডেলি, তোমরা নিশ্চয়ই অনেকজনেই জেনে গেছো যে আমি এগুলো করি। এগুলোও কিন্তু কিছু কিছু জিনিস মঙ্গলের জন্যই বলা যায়। অনেক জিনিস অনেকজনাই জানে না, অনেকজনাই ভিডিও দেখে শেখে। আমিও আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই দেখে শিখেছিলাম। মা একজনের কাছ থেকে শুনেছিল, তারপর থেকে মা করতেন, আর তারপরে আমাকেও বলেছিল, আমিও করি জানো তো। এতে আমার কী মনে হয় জানো তো, তোমাদের এটাও বলছি, এতে মনে হয় যেন আমার রান্নার স্বাদটা বেড়ে যায়, মনে হয় যেন ভগবান আমাকে একটু হেল্প করবে রান্নার দুটো হাতে। কারণ রান্নাটাই তো সবথেকে বড় জিনিস, বাড়ির সবাই খায় তো, সেজন্যই সবার জন্য ভালো করে রান্না করা এটা কিন্তু একটা বড় জিনিস। আর এই দেখো সকালবেলা আমার মেয়ের জন্য কিন্তু দুটো মাছের পিস আর ভাত কিন্তু ফটাফট চাপিয়ে দিয়েছি। সব কাজটাই তাড়াতাড়ি করার চেষ্টা করি। সবার ফার্স্ট রান্নাঘরটা ক্লিন করার পরে মেয়ের পিছনে কাজগুলো শেষ করে নিই, কারণ ওর ব্যবস্থাটা না করলে আমার শান্তি নেই জানো তো। আগে ওর কাজটা হয়ে যায়, তারপরে নয় বাবা আমাদের কাজগুলো করা যাবে। তাই দেখো মাছটাকে ভালো করে ভেজে ভুজে নিচ্ছি, একটু পরেই আমি সব টিফিন কারিয়ার মধ্যে ভরে দেবো। আর আজকে কী রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কিন্তু অন্য হবে। এই দেখো মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি সকাল সকাল দেখিয়ে দিচ্ছি, ঘুগনি আর লুচি। আজকে না আমরা ভাত খাবো না জানো তো, এই শীত শীত পড়লো তো, এখন যেন আলাদা আলাদা খাবার দাবার চলবে বাড়িতে। কখনো দেখবে আলাদা আলাদা, কখনো দেখবে বেশিরভাগই দেখবে রুটি, আমাদের না ভালো লাগে, ওই আমার মেয়ের জন্যই ভাতটা কিন্তু করতেই হয়। এটাই একটা বড় জিনিস, কারণ আমার মেয়ে আবার বেশি খেতে চায় না এইসব জিনিস, কিন্তু আমাদের আবার এইসব জিনিস ভালো লাগে। আরে দেখো মেয়ের জন্য বাবা ব্যবস্থা করে দিলাম ভাত, আর ওদিকে মাছ ভেজে টেজে রেখে দিয়েছি, আর যে কলা আমন্ড বাদাম জানোই প্রতিদিনই যা যা দিই সেগুলোই যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। এই দেখো আর এদিকে দেখেছো সরষের বোতলটা রেখে দিয়েছি, ওর মধ্যে আমি না ওই যে একটা মানি প্ল্যান্টের ডাল রেখেছি দুটো, ওই ডাল দুটোকে বসাবো তার জন্য। তা পরিষ্কার করবো বলেই রেডি করে সার্ফ জল দিয়ে ভিজিয়ে কিন্তু রেখে দিয়েছি। আর এই দেখো মেয়ের জন্য কিন্তু পুরোপুরি রেডি। এবার সব বাসন কুসন পড়ে থাকলো, আর আমি কিন্তু আগে মেয়েকে দিয়ে দিচ্ছি।
ওদিকের কাজ শেষ, হাঁপিয়ে পড়ছি বন্ধুরা, প্রচুর খাটুনি, তোমাদের আর কি বলবো। এই দেখো আমি চলে এসেছি এখন, কাপড় জামা কেচে কুচে তো রেখেই দিয়েছিলাম সকালবেলায়, নিয়ে চলে এসেছি এবার ছাদে। ছাদে যেন আমার খুব ভালো লাগে জানো তো, এই কাপড় মেলতে আসি একটাই কারণ, আমার সকালের আবহাওয়াটা যেন মনটা ভরিয়ে দেয়, সেজন্যই সকালবেলায় এসে একটু রোদও পুড়িয়ে নিচ্ছি আর কিন্তু কাপড় জামাও মেলে নিচ্ছি। খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতন সকাল সকাল কাপড় কেচে কুচে মেলতে? অনেকটাই সকালে কিন্তু মেলা হচ্ছে, তোমরা কিন্তু বুঝতেই পারছো না, কারণ কি করে বুঝবে বলো আমি যদি তোমাদের না বলি। তাই তা অনেকটাই কিন্তু সকাল সকাল সব কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। তা যাই হোক, আমি কিন্তু কাপড়গুলো সুন্দর করে কাপড় কুচি কেচে কুচে সুন্দর করে মেলে নিয়ে একটু রোদ টোদ ঘুরে নেবো গোটা ছাদে। তারপরে ঘরে চলে এসে এই দেখো চা খেতে লেগেছি। ওদিকে তোমাদের দাদা ভাই আর এদিকে আমি প্রতিদিনের মতনই ল্যাপটপ নিয়ে বসি। তোমরা তো জানোই আমি ল্যাপটপ অনেক কিছু ভিডিও দেখি, আবার ভিডিওর ফটো দেখি, অনেক কিছু স্মৃতি কিন্তু এই ল্যাপটপের মধ্যেই আছে। হ্যাঁ, এক বন্ধু দেখলাম আগের দিন একটু মেসেজ করেছে, তুমি কি ল্যাপটপ চালাতে জানো? হ্যাঁ গো, মোটামুটি সবটাই পারি না, কিন্তু কিছু কিছু শিখে গেছি গো। এটাই কি আর করবো, সব কিছুই কিছু কিছু শিখতে হয়, সেগুলোই যেটা যেটু জানি সেটুকুই পারি, বেশি কিছু না। এই জেনারেশনে তো ল্যাপটপের অনেক কিছু ফাংশান সবাই জানে। তোমাদের দাদাভাই, আমার মেয়ে, এরা কিন্তু ল্যাপটপ ভালো করেই চালায়, কিন্তু আমি ওদের কাছ থেকে কিছু কিছু জিনিস শিখেছি। আর ছোটোবেলায় তো ল্যাপটপ কম্পিউটারের ট্রেনিংও করেছি, টাইপেরও ট্রেনিং করেছি, সেটা বলার না। তা কিন্তু এখন সেই সুযোগ আর এই সুযোগের মধ্যে আকাশ পাতাল তফাৎ, ওই ফাঁকে ফাঁকে একটু একটু করি। এই দেখো মটরগুলোকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার কিন্তু প্রেশারে দিয়ে দেবো। আর আলুটাও কিন্তু আলু দিয়ে করব। আলু দিলে না খুব ভালো একটু গ্রেভি গ্রেভি হয়। যাই হোক দেখো আমি আবার বলতে বলতে ভুলেই যাব, তোমাদের সকল বন্ধুকে ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আমার ভিডিও চ্যানেলে এসে। আমি কিন্তু সত্যি কথায় খুবই উপকৃত হচ্ছি তোমাদের এই চ্যানেলের ভিডিওগুলোর কমেন্ট পড়ে পড়ে। সত্যি কথা বলছি, আমার বাড়িতেও সবাইকে শোনাই জানো তো তোমাদের এক একটা কমেন্ট। তো যাই হোক, আজকে যে বন্ধুর কমেন্টটা পড়বো সেই বন্ধুর নাম হচ্ছে, তার চ্যানেলের নাম হচ্ছে Ghosh Jharna daily blogs, 3.16K subscriber আর 1.8K মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো, আমি তো দেখি বন্ধুরা। তা বন্ধু কি কমেন্টে লিখেছি সেটাও তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে একটা থামস আপ, ফার্স্ট একটা থামস আপ দিয়েছে, মানে একটা লাইক মনে হয় করেছে, সেটাই দিয়ে চলে আসলাম। ঠিক কথা, মেয়েদের বিয়ের পর পুরো জীবনটাই অন্য রকমের, সত্যি বদলে যায়। তিনটে হার্ট চিহ্ন দিয়েছে। দারুণ সুন্দর কমেন্ট করেছো বন্ধু তুমি, সত্যি গো প্রত্যেকটা মেয়েরই তাই। আমি কিন্তু তোমাদেরকে বলবো প্রত্যেকটা মেয়েদেরই জীবন, আমার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমি যেটা ক্যাপশনে দিয়েছিলাম, সেটাই কিন্তু এই নিয়ে গল্পটাও ছিল। আর সেটাই কিন্তু এই বন্ধু কিন্তু কমেন্ট করে। সত্যি আমারও তাই, কিন্তু প্রত্যেকটা মেয়ে তোমাদেরও তাই, কেউ বলতে পারে কেউ বলতে পারে না, এটাই যা। আবার একজনা কমেন্ট করেছিল, তোমাদের না বললেই নয়, যে আমার ভিডিও দেখে নাকি তার সংসারের ব্যাপারটা একটু জানতে পেরেছে যে বিয়ের পরে তার কি হয়। না, আমি এটা বলতে চাই না যে হ্যাঁ যে কী হয় সেটা, কারণ প্রত্যেকটা মেয়েরই কিন্তু জীবনটা পুরোদমে পাল্টিয়ে যায়। এটা কি সত্যি বলেছি? তোমরা কিন্তু কমেন্ট করবে। সে আমাকে কমেন্ট করে মানে লিখেছে, তা আমি তার রিপ্লাই কিছু দিইনি, কারণ অসম্মান করে কথা বলাটা আমার কারোর কাছে বলে লাভ নেই। আমি সবাইকেই চাই যেন সবাই বন্ধুরা দেখে, যার যেটা কমেন্ট সে সেটা লিখবে। কিন্তু কমেন্টে আমাকে এটাই লিখেছে যে তোমার ভিডিও দেখেই আমি জানতে পারলাম যে বিয়ের পরে মেয়েদের কিছু চেঞ্জ হয়। যাই হোক, কী লিখেছে একটু দেখে নিবে তোমরা, আমি অত বেশি বলবো না, কারণ সব বন্ধুকেরই চাই, কেউ ভালো কেউ খারাপ, সব রকমেরই কমেন্টস তোমরা করতেই পারো। তা যেটা কমেন্ট সেটাও বলে দিলাম। যাই হোক, এবার চলে আসি আমার ভিডিওতে। আমি কিন্তু দেখো, এই দেখো ঘুগনি কিন্তু শুরু করে দিয়েছি, মশলা টশলা কষে নিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি, একদম কষিয়ে নিয়েছি। এইবার কিন্তু মটরটাকে আমি দিয়ে নিচ্ছি তরকারি কড়াইয়ের মধ্যে। আর কিন্তু জলটাকে একটু আলাদা করে রেখেছি, আর কিন্তু আমি মটরটাকে দিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর, জানো তো, দারুণ খেতে লাগে, দারুণ দারুণ। তোমাদের আর কি বলবো, আমাদের বাড়িতে ফেভারিট হচ্ছে ঘুগনি, আর যেরকমই ঘুগনি হোক, ঘুগনি খুব ফেভারিট আমাদের বাড়িতে। আর একটু গরম মশলা দিলাম। আর এখন তো শীত পড়েছে, এই দেখো সবুজ সবুজ ধনে পাতা, কার কার ভাল লাগে ধনে পাতা ঘুগনির মধ্যে? আমাদের বাড়িতে কিন্তু ফেভারিট। এটাও আমি জানতাম না, জানো তো, ঘুগনির মধ্যে ধনে পাতা দেয়। একবার মেলায় গেছিলাম, তা ঘুগনি খেতে ইচ্ছা হলো, ঘুগনি খাবো ঘুগনি খাবো। তা ঘুগনিটা যখন খেলাম, ঘুগনিটার মধ্যে দেখছি ধনে পাতার টেস্টটা এত বেশি লাগলো, তারপরের দিনই মটর কিনে নিয়ে এসে ঘুগনি করেছিল আর ধনে পাতা দিয়ে, যা টেস্টি না, তোমরা কিন্তু করে খেতে পারো। আমিও কিন্তু এখন যখনই ঘুগনি করি একটু ধনে পাতা দিই, দারুণ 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 টেস্টি, না বলার কথা না, এটা সত্যি কথা। আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তা যাই হোক, দেখো আজকে কিন্তু আমার রেসিপিটা হচ্ছে ঘুগনি আর লুচি। এখন আমি সব কাজগুলো কিন্তু করছি, এদিক ওদিকে জল ফিল্টার করতে দিয়েছি, বাসন কোসন ঢুকাচ্ছি, মানে প্রচুর কাজ বন্ধুরা, তোমাদের আর আমি কি বলবো বলো। আমার সংসারের কাজ তো তোমাদেরকেই দেখায়, আর কি করব। না দেখালেও সে আমাকে কিন্তু করতেই হতো। তা সেটাই আমি কিন্তু এদিক ওদিক করে করছি। আর তোমরা ভাবছো কদিন ধরে আমি কেন এই চুড়িদার সবসময় পরে থাকছি, আসলে শীত পড়েছে তো, আমি এই পুরনো চুড়িদারগুলো কিন্তু বাড়িতে পরেই থাকি জানো তো, সেজন্যই। আসল কথা গরমকালে না চুড়িদার তো পরা যায় না, তখন নাইটি খোলামেলা, আর এখন চুড়িদার উপর থেকে নিচ অবধি সব দিক ঢাকা, একটু প্যান্ট ট্যান্ট থাকে, এটা আমার সুবিধা। সেজন্য আমি সারা বছরই শীতের টাইমে আমি চুড়িদারগুলোকে কিন্তু বার করে নিয়ে আবার পরি। তো এইটাই তোমাদেরকেও জানিয়ে দিলাম। আর এই দেখো ঘরে কিন্তু চলে এসেছি, এবার কিন্তু খাট টাটগুলোকে পরিষ্কার করছি, টিভিটা খাটটা যা যা আছে জিনিস পুরো দিকটাই কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ তো, আমার প্রত্যেক দিনের হ্যাবিট, একদিন না করলে যেন ধুলো পড়ে যায় জানো তো, সেজন্য করে। গাছগুলো কি সুন্দর লাগছে না, কি দারুণ! আমার গাছ যা এত ভালো লাগে যে তোমাদের কি বলবো।
আরও গাছ কেনার ইচ্ছা জানো, মানি প্ল্যান্টের ডাল আরও কিনতে ইচ্ছা করছে। আমার বাড়িতে মনে হয় যেন চারিদিকে সবুজ সবুজ করে রাখি, এতটাই ভালো লাগে। তোমরাও দেখবে পজিটিভ পজিটিভ লাগে গাছ থাকলে। সত্যি কি আমি এটা বলছি, তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদেরও কি ভালো লাগে আমার মতন গাছকে? তোমরা কিন্তু কমেন্ট করে। এই দেখো আমি কিন্তু লুচি করব বলে আটাটা মেখে রেখে দিলাম। আমি তো জানো একবারে কাজ করি না, কাজের মাঝখানে কিন্তু আমি কাজ করি, তা এই জন্যই কিন্তু সব কাজ আমার তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। তোমাদের ফার্স্টেই বললাম কিছু আমাদের না চাইলেও কিছু কিছু কাজ করতেও হয় সংসারের মঙ্গলের জন্য। এটাই সবাই খেতে চেয়েছে আজকে লুচি আর ঘুগনি খাবো, তাই দেখো আমি চিন্তা করলাম আমিও তাই করে দিই। সবাই যেটা চায় আমি কিন্তু সেটাই করি, আর আমিও সেটাতেই মানিয়ে নিতে পারি। আর এতে কিন্তু জানো তো সংসারের মঙ্গলও হয় আর ভালোও থাকে। এই দেখো এগুলোও কিন্তু আমি সার্ফ জল দিয়ে পুরোটা কিন্তু পরিষ্কার করছি। আর এই দেখো এই ফাঁকে ফাঁকে তোমাদেরকে একটু গাছগুলোও দেখিয়ে নিচ্ছি, কারণ আমার প্রিয় জিনিস হচ্ছে গাছ, আর গাছগুলো আমি ভিডিওতে রাখবোই রাখবো, না না রাখলে না আমি শান্তি পাই না, সত্যি তোমাদের বলছি গো। আর এই দেখো এইগুলোকেও কিন্তু সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে পায়রার দুষ্টুমি দেখেছো, এখানে পটি মটি করে দিয়েছে, কি করব, পায়রা অবলা জন্তু, কিছু করার নেই, কিন্তু আমার গাছ ভাঙা যাবে না, যা করার করো বাবা, আমার গাছ কিন্তু ভাঙা যাবে না। তা ওরাও কিন্তু খুব দুষ্টুমি হয়ে গেছে, এখন ঠান্ডা লাগে বলে চুপচাপ বসে আছে ওই সামনে বাড়িতে জানো তো। তো যাই হোক এই দেখো আবার এই চা পাতাগুলোকে রোদে দিয়ে দিচ্ছি, এগুলো আবার গাছে দিই জানো তো, এটাও সার, সব গাছগুলোতে আমি কিন্তু দিয়ে দিই চা পাতাগুলোকে, দারুণ সুন্দর গ্রো করে গাছগুলো জানো তো। তোমাদের তো দেখাই সব ভিডিওতে। আর এই পার্পেল হারটা এত বড় হচ্ছে যে কী বলবো। আর দেখেছো কাগজ ফুল কত হয়েছে আমার গাছে, দারুণ সুন্দর। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো আমার কাগজ ফুলগুলো দেখতে। আর এই দেখো সব লুচিগুলো কিন্তু বেলে নেওয়া হয়েছে, এইবার কিন্তু যাচ্ছি লুচি ভাজতে। দেখো দেখো লুচিটা কি জানি ফুলবে নাকি, দেখো তো দেখো তো, তোমরা কিন্তু দেখে কিন্তু কমেন্ট করবে। এই দেখো এই দেখো এই দেখো আমি ধরেছি, এই দেখো ফুলিয়েছি, দেখেছি, এই দেখো ফুলেছি, কি মজা যে লাগে না লুচিটা যখন ফুলে, কার কার মজা লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণার জাগায়, আমি কিন্তু ভীষণ হ্যাপি হই তোমাদের এক একটা কমেন্ট পড়ে। তা দেখো লুচিটাও কিন্তু দমদম করে ফুলে গেছে, কি ভালো যে লাগছে গো, কি আনন্দ লাগছে আমার হাতে লুচিগুলো ফুলে গেছে। যাই হোক দেখো আজকে কিন্তু পালালাম।